Yeah buddy, what is up? You're watching Electric FreeFire and welcome to my new video guys. So guys, আমরা অলরেডি কিন্তু চলে আসছি হলো ক্লক টাওয়ারের পাশে, মানে ফ্যাক্টরিতে। হে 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 ভাই, এটা ঘুরাই ফেললাম তাই না? ফ্যাক্টরিতে কি ভাই বরফের কি আস্তানা খুলে রাখছে, বরফ আর বরফ, চারদিকে বরফ দিয়ে ভরা। এসে দেখতেছি একটা চান্দুয়ে আসছে হলো ই নিয়ে, ওটা কি বল স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে। অ্যান্ড গাইস আমি ওকে মারার ট্রাই করছি, বাট ও মরে নাই, তো আমি ভিডিওটা কাট করে দিছিলাম। তো দেখি ওই যদি আমার নামে তো ভালো, না নামলে আর কি করা ভাই। মানে এ চান্দু চান্দু ওয়েট ওয়েট, ওকে নামছে, ওরে মারতেছে কোথা দিয়া ভাই রে ভাই। ওই চান্দু উপরে আছে, ঠিক আছে। ওই চান্দু আমি কি রিভাইভ দিতে যেতে পারবো? না ভাই, রিভাইভ দিতে গেলে আমি নিজেই মরবো। এর চেয়ে ভালো চলো আমরা টোকেন কালেক্ট করি, দেন এরপরে দেখতাছি। মানে আমি চাইলে রিভাইভ দিতে পারি হয়তো বা, বাট আমি দিব না ভাই, আমি কেন রিস্ক নিব? হ্যাঁ মানে দরকার নাই তো, তাই না? আমি এখান থেকে টোকেন কালেক্ট করি, পরে ওইখান থেকে রিভাইভ দিই। কারণ ওই চান্দে তো মনে করো পুরা ফর্মে আছে যে উপরে দিয়া মারবে, পুরা দুরা কিল করবে, এই করবে সেই করবে। ওই চান্দুরা না মাইরা আমি ফ্যাক্টরি ছাড়বো না, ঠিক আছে? মানে আমার টিমমেটকে মারছে তো আমি আর ছাড়তাছি না ভাই। আমি ওরে না মারা পর্যন্ত আমার শান্তি নেই, ঠিক আছে? ওরে না মারা পর্যন্ত আমি এই জায়গাতে আমি এই জায়গাতে যাইতাছি না ভাই রে ভাই। এ ভাই এক চান্দু অলরেডি ভাই এক মিনিটের জন্য পাচ্ছি। ওরে ভাই রে ভাই কি একটা অবস্থা ভাই। চান্দু তোমরা দেখতাছো আমার কাছে কিন্তু কোবরা এমপি ফোরটি চলে আসছে। অ্যান্ড ইএফ গাছে নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও বানাবো, মানে আলাদা ভিডিওই বানাবো। কারণ হলো ভাই এটা আমি থ্রি লেভেল করছি, এখন আমার ফোর লেভেল করা বাকি আছে, যে কারণে আমি ফুল ভিডিও একদম চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো এমপি ফোরটি দিয়ে, মানে একদম দেখাই দিব কেমন জোস লেভেলের কাজ করে ভাই রে ভাই, মানে তোমরা দেখলেই বুঝবা। অ্যান্ড ইএফ গাইস এই যে দেখতাছো ভাই ওই চান্দু কোন জায়গায় আছে ভাই, মানে স্ক্যানারও আসছে। ও ওয়েট ভাই ওই উপরে আছে, way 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 ভাই আগে আমি এগুলো ফাটাইয়া দেখি কি আছে। ওই এম ফোর এ ওয়ান বাদ, এম ফোর এ ওয়ান বাদ, এম সিক্সটি বেস্ট ভাই। এম সিক্সটির উপরে কোনো কথা হবে না, মানে এম সিক্সটি ভাই যা ড্যামেজগুলো খায় না ভাই রে ভাই। এ চান্দু আয় রে ভাই, একটুর জন্য গুলি, মানে গুলি কিন্তু লাগতো, ও যে স্যান্টিনো আনছে না এর জন্য বাচ্চা, নইলে গুলি লাগতো, অল্প একটুর জন্য লাগে নাই। এ চান্দু তোমাকে তো মারতে ওয়ে আবারও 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 চি আর আচ্ছা ব্যাপার না, চলো চলো এবারে খবর আছে ভাই, মানে সবগুলারে মারবো, সবগুলারে পিটাবো আজকে। সো গাইস ওকে ভাই আমি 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 ফায়ার করতে ভুলে গেছে, মানে কি একটা অবস্থা। আমি মারতাছি ফায়ার হইতাছে রে, চান্দু কবারে চলে গেছে ভাই। ওইটু মোমেন্টটা মারলে মনে হয় এতক্ষণে ময়রা চান্দা দেশে চলেও যেত রে ভাই। কি ভাই আপনার ড্র্যাগ হয় নাই ওই সময়, ছি আর দূর। চান্দু তুমি কি একটু বের হবা না? না বের হইলো না আর, দূর ভাই। আচ্ছা ঠিক আছে আমি সাইডে যাই দেখি, এই মেডকিট মেডকিট মেডকিট, আচ্ছা একটা সুপার মেডকিটও দিয়ে দিই। সুপার সুপার আছে না? আর তার তো কথা মনে হয় একটা সুপারও আছে, ওয়েট সুপারটাও দিয়ে দিই, কোনো সমস্যা নেই। এই যে মেডকিট সব আছে একদম।
ওই চান্দু, তোমাকে তো আমি না মারা পর্যন্ত যাচ্ছি না। আমি ভাই সবাই না মারবো, আজকে সবাই না মারবো, পিটাবো পুরা। এ চান্দু রে ভাই আবারও মারতাছে ভাই, কি একটা অবস্থা। মানে ভাই তুমি একটা বার শুধু আমার সামনে আসো, তোমার আজকে খবর আছে। এ ভাই ওরে তো এখান দিয়ে নজরও দেখতাছি না। চান্দু তুমি আসলেও কি উপরে আসো নাকি তুমি আবার উদাও হয়ে গেছো ভাই? আবার তোর কাছে স্যান্টিনো আবার ফ্যাক্টরির উপরে উঠা যায়, মানে কি একটা অবস্থা হয়ে গেছে ভাই, গেমের পুরো বারোটা বাজে গেছে। ধ্যাৎ তেরি। ওয়েট চান্দু, এটাকে এগুলাকে ফাটাই দিই ভাই। তোমারে যদি একটা বার পাইছি তুমি নিচে নামবা, এরপরে আমি যে তোমার মারবো, এরপরে আমি যাবো। ওয়েট চান্দু, তোমার আকে মাথা দেখা রা হ্যায়, মাথা পায়া গেছি রে ভাই, নক হয়ে গেছে, নক হয়ে গেছে। যাক জোস ভাই, লাস্ট পর্যন্ত মইরাই ছাড়ছে। মানে ভাই এত জ্বালান জ্বালা, সাইমুন, সাইমুন ছিল নাম, লল ভাই লল ভাই রে ভাই, মানে এত জ্বালাইছে ভাই, এত বিরক্ত করছে। চলো গাইস, তো আমি ওর মার্ডার টাডার হয়ে গেছে, তো আমরা এখন ফ্যাক্টরি দিয়ে চলে যাই। এ ওয়েট রে ভাই, HIT-LIST নিছে কারা নিছে ভাই? এই HIT-LIST কারা নিছে ভাই? ও করে ওদের আগে পিটায় আসবে, এরপরে যে কথা ভাই, ওদের আগে পিটাবো, এরপরে যা দেখতাছি যাওয়ার হবে। মানে ভাই HIT-LIST ওরা নিছে, ওরা এসে আমরা পিটাবো, এর আগে ওরা যা পিটাবো ভাই। ওরা চিনে মানুষ, চিনে, হ্যাঁ হ্যাঁ চিনে নাকি? হ্যাঁ চলো চান্দু দেখা যাক, এবার দেখা যাক তা তো তুমি কতক্ষণ বেঁচে থাকো, আমি দেখতে চাই তুমি কতক্ষণ বেঁচে থাকো ভাই। তোমার বাসায় ঢুকে তোমার মারবো, আমার একটা অবস্থা করবো, ঠিক আছে? ওকে অলরেডি ভাই ও কোন দিকে আছে, হ্যাঙ্গারের দিকে আছে না? ইয়েপ গাইস, তো আরে ভাই আমার ল্যাম্বরগিনি ভাই, মানে জুস লেভেলের একটা স্কিন রে ভাই রে ভাই। ওকে চান্দু, চান্দু তোমরা কোন সাইডে আছো আমি জানি না, বাট তোমরা যে মরবা এতটুকু আমি শিওর আছি। হ্যাঁ আমি শিওর আছি তুমি যে মরবা। ওয়েট চান্দু, তুমি কি ওখানে রিভাইভ দিবা নাকি আবার? এই ওয়েট ওয়েট ওয়েট, আরেকটু আরেকটু দূরে যাই। তোমার ভাই তোমার তোমার মৃত্যু খুবই কাছে আর অবধারিত, ঠিক আছে? তোমার মৃত্যুটা অবধারিত এবং সাথে খুবই নিকটে, নিকটাপন্ন, সংকটাপন্ন ভাই, সব দিক দিয়ে তুমি আসলে ফেসে গেছো। তোমারে না মারা পর্যন্ত তো আমার শান্তি নেই, তাই না? তোমার তো মারতেই হবে আমার। ওয়েট ওয়েট ব্রাদার, এই চান্দুকে অলরেডি পেয়ে গিয়েছি। অ্যান্ড চান্দু আমি কিন্তু নেমে গিয়েছি। হ্যাঁ তোমাকে এখন মাইর হবে, উড়া ধুরা মাইর করে দেবো, উড়া ধুরা মাইর। পিছ থেকে আবার আরেকটা মারতেছে, কে নাম কি ছিল? সাইকো মনে হয়, মানে মানে বানানটা ভুল আছে, তবে ঠিক আছে মানাই নিলাম। হ্যাঁ ওই চান্দু, ওয়ে ওয়েট, এটা আবার স্যান্টিনো কোথা দিয়ে আসলো ভাই? এখনকার দিনে যে স্যান্টিনো মানুষজন এত ইউজ করে আমি জানতাম না, সিরিয়াসলি আমি জানতাম না। ওয়ে চান্দু তুমি কোন দিকে আছো? এ রে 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 ওয়ে, আরে ভাই গুলি লাগ, একটা সিঙ্গেল গুলিও লাগলো না মনে হয়, আচ্ছা দূর। আচ্ছা ঠিক আছে, তোমাকে সামনে যে আবার পিটাবো, ঠিক আছে ভাই? তুমি প্যারা খাইও না, তোমার ফুল স্কোয়াড শেষ না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। ওকে তোমার তো ফুল স্কোয়াড শেষ করতে হবে আমার। ওয়েট, এই যে চান্দু, ওয়ে এ না তুমি গাড়ি নিতে যাইতে পারবে না, আমার কাছে এম সিক্সটি আছে বুঝছো, তোমাকে এক দুইটা গুলি লাগালে তুমি শেষ অলরেডি, তুমি অলরেডি তোমার গাড়ি ফেটে গেছে ভাই। এখন কথা হলো ওর টিমমেটকে রিভাইভ না করাতে, কারণ হলো ভাই। ওর টিম না শেষ করা পর্যন্ত আমার শান্তি নাই ভাই, ওর টিম শেষ করবো আমি পুরা। ওয়েট, এরে এই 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 বেটা তুই কই, তুই কই আসোস? হ্যাঁ কে রে কে রে কে রে কই ভাই? তোর শুধু ওর পায়া নিয়ে একটা বার, এই ওয়েট, ওর শব্দ পাইতাছে, কোন জায়গায় আছে ও? এ ভাই ওই আমার দেখে নাই, ওই তেরি এ ভাই নাম কি সাইমন ভাই? ফ্যাক্টরিতে মাত্র মাইরা আসছে ওরে, ওই হাইসা আবার রাতে পুরো স্কোয়াড আ আ আ আ মানে ফুল টিম নিয়ে মাইর খাইছে, আবার আমি নিজেও মরে গিয়েছি। ঠিক আছে, ব্যাপার না, মানায় নিব, সমস্যা নাই, no problem, everything is all right brother. আচ্ছা অ্যাটলিস্ট আমি ওদের টিমটা শেষ করছি, তাই না? <laughs> সো গাইস এরপরে আর কি, এরপরে ম্যাচে তেমন কিছুই হয় নাই, আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিছি। মানে আমি নামছি, নামার পরে দেখি যে আমি একলাই বাইচা আছি, কি করার ভাই, একলাই বাইচা আছি, সমস্যা নেই, দেখি ম্যাচ বুয়া টুয়া আনা যায় কিনা। অলরেডি দেখতেছো আমাদের চার কিল হয়ে গেছে ভাই। চার ভাই কিল দিয়ে কি করবো ভাই? এই সবচেয়ে বেস্ট ছিল হলো মানে মানে ও ও ও একলা মরছে তো মরছে, আমাদেরকে এত জ্বালান জ্বালাইছে, জ্বালানোর পরে মারছে, মরছে, মরার পরে আবার ও পুরো টিম নিয়ে HIT-LIST নিয়ে রিভেঞ্জ টাইপের কিছু একটা ট্রাই করছে, মানে মনে হয় এটা হলো মানে রিভেঞ্জ হয়ে গেছে এমন একটা ব্যাপার, রিভেঞ্জ নিতে আসছিল, কিন্তু আবার দেখা যাচ্ছে ও নিজেই মরছে ভাই রে ভাই। আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি, এরপরে আমার কিছু হয় না, টু বি টু মানে ওয়ান ভার্সেস ওয়ান একটা সিচুয়েশন ছিল, বাট কি করার ভাই, ওর কাছে গাড়ি আছে, ওই যে দেখতেছো গাড়ি, এটা আমি ফাটানো ট্রাই করি, আর কিছু করার নাই, কারণ না ফাটাইতে পারলে মানে ম্যাচ এখানে শেষ ছিল। মানে আমি কি বোকার মতো যে ওদের সামনে যে রাশ করি, মানে আমি জানতামই না যে ভাই কি একটা অবস্থা ভাই, এম টেন দিয়ে মারা দিছে, ছি আর যাই হোক যে ভাই ওরে ওরে তো মারছে, আর কি আর কি লাগে ভাই, ওরে তো মারছি। সো গাইস এই ছিল আজকের ভিডিও, I hope তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর subscribe করতে ভুলবে না। অ্যান্ড ইয়েপ গাইস, ভিডিও মাঝখানে যত বড় শেয়ার করতেন, কারণ ভাই মাঝখানে অফ হোপ অফ হয়ে গেছিলো তো আমার ভিডিও দেওয়া, তো ভাই জানি না চ্যানেল ডাউন খাইছে নাকি খায় নাই, বাট হ্যাঁ ভাই শেয়ার করে দিও। অ্যান্ড ইয়েপ গাইস, আমার কালকে থেকে এক্সাম শুরু হবে, তাই হয়তো বা ইরেগুলার থাকবো কিছুটা, অ্যান্ড ট্রাই করবো ভিডিও দেওয়ার। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড গুড বাই গাইস।